হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel MATHSKEEN. দেখো, আজকে আমরা আগের ভিডিওতে আমরা অতি সংক্ষিপ্ত পরিবর্ত পদ্ধতির অতি সংক্ষিপ্ত চোদ্দোর দাগ পর্যন্ত করেছিলাম। আজকে আমরা অতি সংক্ষিপ্ত পনেরো থেকে করব। দেখো, পনেরোর অঙ্কটা কিভাবে বলছে, পনেরোর অঙ্কটা যেটা বলছে যে integration of a sine inverse x by root over of one minus x square হচ্ছে ডিএক্স, কেমন? এবার এখান থেকে আমি যেটা পাই, দেখো এখানে sine inverse x sine inverse x সমান হচ্ছে জেড ধরলাম। এই সাইন ইনভার্স এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে root over of one minus x square into dx একটা আসবে, সমান হচ্ছে ডিজেড, কেমন? এবার এখান থেকে এখান থেকে দেখো তোমাদের এ যেমন আছে, এখানে এটাকে কনস্ট্যান্ট হিসেবে বাইরে বের করলাম আমি, সাইন ইনভার্স এক্সের মান হচ্ছে জেড লিখলাম আর ডিএক্স বাই এটার মান হচ্ছে ডিজেড, কেমন? এবার ইন্টিগ্রেশন যদি করা হয় এখানে এ ইন্টু, দেখো জেডের ইন্টিগ্রেশন হচ্ছে z square by two plus ওটা হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি আসবে, তাহলে এ বাই টু যেমন আছে রয়েছে, জেড স্কোয়ার মানে হচ্ছে গিয়ে সাইন ইনভার্স এক্স তার সাইন ইনভার্স এক্স তার হচ্ছে হোল স্কোয়ার, কেমন? প্লাস হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট বা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট বা সমাকল ধ্রুবক একটা আসবে, কেমন? এবারে দেখো এরপরে যেটা বলেছে হচ্ছে গিয়ে পনেরোটা হলো, এরপরে হচ্ছে গিয়ে আমাদের ষোলোর অঙ্কটা করবো, ষোলোটা, কেমন? ষোলোটা যেটা বলছে integration of x root over of integration of x root over of x square plus one into dx. দেখো এখানে x square plus one x square plus one এইটা সমান আমি জেড ধরবো, কেমন? তো এখান থেকে এক্স স্কোয়ারের জন্য টু এক্স, ওয়ানের জন্য জিরো, তাহলে টু এক্স ডিএক্স সমান হচ্ছে জেড বা ডিজেড আসবে, সরি ডিজেড আসবে, কেমন? এবার এটাকে দেখো এই টুটাকে সরালে যেটা হয় হাফ, আর এক্স ডিএক্স মানে হচ্ছে এখানে ডিজেড, আর এটার জন্য আমি ধরেছি রুট জেড। দেখো এখানে একটা জিনিস ভুল হয়েছে আমার ধরার, সেটা হচ্ছে আমি একটু মুছছি, না হলে এখানে হবে না। তোমার এখানে ব্যাপারটা হচ্ছে এটাকে আমি জেড স্কোয়ার ধরবো, তাতে করে সমান দিয়ে টু জেড ডিজেড আসবে, কেমন? যাতে করে এখানে টু টু ক্যান্সেল আউট হয়ে গিয়ে এখানে হাফের কোনো ব্যাপার থাকবে না। তাহলে এক্স ডিএক্স মানে হচ্ছে জেড ডিজেড একটা এলো, আর এখানে এইটার মান জেড স্কোয়ার রুটের ভেতরে, মানে ওভারঅল এটা জেড আসছে, সমান এটাকে লেখা যায় দেখো জেড স্কোয়ার ডিজেড, এটাকে হচ্ছে z cube by three plus হচ্ছে সি, কেমন? ইন্টিগ্রেশন হচ্ছে জেড মানে কি ধরেছি আমি, জেড স্কোয়ার মানে হচ্ছে জেড স্কোয়ার মানে হচ্ছে এইটা, তাহলে জেড কিউব দেখো এটা যেটা আসবে সেটা হচ্ছে X square whole to the power, এটা হোল টু the পাওয়ার হচ্ছে তিনের দুই আসবে, কেমন, প্লাস হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি। এবারে দেখো আমরা সতেরোটা করবো, সতেরো সতেরোর অঙ্কটা কি বলেছে, ইন্টিগ্রেশন অফ এক্সের cube into cube root of X to the power four minus হচ্ছে ফোর ইন্টু ডিএক্স। যথারীতি এটাই X to the power four minus four, এইটা আমি ধরবো গিয়ে হচ্ছে জেড কিউব, মানে এখানে হচ্ছে রুটের ভেতর থেকে বের করাটাই আমার উদ্দেশ্য, সেইভাবে আমি এটাকে ধরে নিচ্ছি, ঠিক আছে। এখানে ধরি কথাটা লিখবে, এটা আমি লিখছি না হয়তো বেশিরভাগ অঙ্কে। তাহলে ফোর এক্সের কিউব ডিএক্স ওয়ান হচ্ছে থ্রি জেড স্কোয়ার ডিজেড, কেমন। এটাকে পরিষ্কার করে লিখতে দেখো এক্সের কিউব ডিএক্স মানে কি হচ্ছে তিনের চার, এখানে হচ্ছে আসবে জেড স্কোয়ার ডিজেড একটা আসবে, আর এইটার জন্য ওভারঅল জেড আসবে। তাহলে এখানে আমি যেটা লিখতে পারি তিনের চার রইল, এটা হচ্ছে Z cube integration Z cube dz dz plus হচ্ছে, আচ্ছা প্লাস সিটা পরে দেবো আমি, এর পরের লাইনে যেটা আসবে দেখো এখানে লেখার জায়গা বা উঠছে না পেজটা, তাহলে এটাকে লিখতে পারি আমি হচ্ছে Z to the power four by four plus হচ্ছে সি, একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট আসবে। এবার এই সি যেটা আছে না, এই সিটা দেখো আমি এবার অন্য জায়গাতে একটু লেখার চেষ্টা করছি এখানে, সেটা হচ্ছে এই যে তিনের চার, তিনের চার হচ্ছে Z to the power four আছে, এটাকে আমি তিনের ষোলো করে দিলাম, এবং Z to the power four মানে কি X to the power four minus four whole to the power হচ্ছে চার বাই তিন প্লাস হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট বা সি, ঠিক আছে। দেখো এরপরে আমরা আঠেরোর অঙ্কটা কীভাবে করব, আঠেরোর অঙ্কটা যেটা আছে integration of X dx by যেটা দিয়েছে root over of three X square plus four, three X square plus four, এখানে three X square plus four এইটা ইকুয়ালস টু আমি ধরবো গিয়ে জেড স্কোয়ার, তাহলে হচ্ছে সিক্স এক্স ডিএক্স সমান হচ্ছে এটাকে ধরতে পারি আমি টু জেড ডিজেড, কেমন। এবার এটা সমান দিয়ে আমি যেটা করতে পারি এক্স ডিএক্স, তো তাহলে এটা হচ্ছে দুই বাই ছয় ইন্টু হচ্ছে Z Z DZ by হচ্ছে এটাকে লিখতে পারি জেড, তাহলে ওভারঅল হচ্ছে একের তিন, এটা জেড আসবে ইন্টিগ্রেশনের জন্য, এটা তো কেটে যাচ্ছে মানে ওয়ানের ইন্টিগ্রেশন জেড প্লাস হচ্ছে সি, তার মানে হচ্ছে একের তিন, জেডের মান হচ্ছে Three x square plus four whole to the power হচ্ছে হাফ প্লাস সি, কেমন? এইটা হচ্ছে আঠারোর ইন্টিগ্রেশন। এরপরে দেখো আমরা উনিশেরটা করব। উনিশের ভিডিওটা কি বলছে, সরি উনিশের অঙ্কটা কি বলছে, উনিশের এক, উনিশের এক, কেমন? এখানে হচ্ছে সাইন স্কোয়ার এক্স বাই হচ্ছে cos to the power four x into dx, তাই তো? আচ্ছা, এটাকে যেটা করা যেতে পারে দেখো, একটা কসের সাথে লাগালে এটা হচ্ছে tan square x into sec square x dx. দেখো এইখানে আমরা এইখানে আমরা যেটা করব, এই ট্যান এক্স সমান হচ্ছে জেড ধরবো, তাহলে ট্যান এক্সের ডেরিভেশন হচ্ছে সেক স্কোয়ার এক্স ডিএক্স সমান ডিজেড, এইভাবে সাবস্টিটিউট করবো। কীরকম না, এখানে ট্যান এক্সটাকে আমি জেড ধরেছি, তার মানে জেড স্কোয়ার ইন্টু ডিজেড, এটার ইন্টিগ্রেশন হচ্ছে z cube by three plus হচ্ছে সি। এবার একের তিন জেড কিউব মানেটা কি, tan cube x plus c, এটা হচ্ছে এর ইন্টিগ্রেশন। এরপর দেখো উনিশের দুই যেটা করবো আমি, উনিশের দুই, কেমন? উনিশের দুই কি আছে, এটা হচ্ছে integration of tan to the power four root x, অর্থাৎ ট্যান ফোর রুট এক্স, কেমন, ইন্টু হচ্ছে sec square root x divided by হচ্ছে রুট এক্স, তাই তো? আচ্ছা আচ্ছা, ডিভাইডেড বাই হচ্ছে রুট এক্স ইন্টু ডিএক্স। তাহলে এক কাজ করা যেতে পারে এখানে, তো যেটা করা যাবে, প্রথমে আমি এখানে যেটা সাবস্টিটিউট করব সেটা হচ্ছে রুট এক্স সমান জেড ধরবো, কেমন? তাহলে রুট এক্সের ডেরিভেশন হচ্ছে one by one by two root x into dx সমান হচ্ছে ডিজেড আসবে। তো এখানে যেটা আসবে টু একটা এলো, আর এইটা ওভারঅল যেটা আসবে tan to the power four z into হচ্ছে সেক স্কোয়ার জেড ইন্টু হচ্ছে ডিজেড, কেমন? এবার সমান দিয়ে দেখো এটা যেভাবে করতে পারি আমি, এরপরে আবার একটা সাবস্টিটিউট করব, সেটা হচ্ছে ট্যান জেড সমান আমি পি ধরবো সাপোজ, তাহলে এটা হচ্ছে sec square p dp, sorry sec, এটা ভুল হচ্ছে একটু, বাঁ দিকে তো জেড দিয়ে আছে, কেমন? এটা হচ্ছে sec square z into dz সমান হচ্ছে ডিপি, কেমন? তাহলে ইন্টিগ্রেশনটাকে সাজালে যেটা পাই যে, সরি এটা হচ্ছে পি দিয়ে লিখবো আমি, এটা হচ্ছে p to the power four, p to the power four into হচ্ছে তোমার ডিপি, কেমন? এবার এটা লিখলে যেটা পাই ইন্টিগ্রেশন হচ্ছে তোমার P to the power five by five plus হচ্ছে সি, কেমন? এবার দুই বাই পাঁচ হলো, পি মানেটা কি? পি মানে হচ্ছে tan to the power five Z plus হচ্ছে সি। এবার জেড মানেটা কি? জেড মানে হচ্ছে tan to the power five root x plus C. এগুলো পরপর সাবস্টিটিউট যেমন ছিল আমি বসিয়ে দিলাম। এরপর দেখো কুড়ির অঙ্কটা, কুড়ির অঙ্কটা কি বলছে? কুড়ির অঙ্কটা বলছে integration of one plus one plus log x তার হোল স্কোয়ার বাই হচ্ছে এক্স ইন্টু হচ্ছে ডিএক্স, কেমন? এখানে এটা যথারীতি ওয়ান প্লাস লগ এক্স সমান আমি জেড ধরবো, তাহলে হচ্ছে dx by x sorry x সমান হচ্ছে ডিজেড আসবে। তাহলে এখানে ইন্টিগ্রেশন আসবে জেড স্কোয়ার ডিজেড, যথারীতি এর ইন্টিগ্রেশন আসবে z cube by three plus হচ্ছে সি, জেড কিউব মানে হচ্ছে একের তিন ইন্টু ওয়ান প্লাস হচ্ছে log x whole to the power three plus c আসবে। আচ্ছা, এরপরে দেখো কুড়িটা হলো, এরপরে হচ্ছে একুশের অঙ্কটা, কেমন? একুশেরটা কি বলেছে? Integration of integration of one minus sine x by হচ্ছে cube root of cube root of x plus হচ্ছে কস এক্স। যথারীতি একইভাবে এক্স প্লাস হচ্ছে কস এক্স সমান আমি এটা ধরবো জেড কিউব। তাহলে এখানে যেটা হবে ওয়ান মাইনাস হচ্ছে কস এক্স হলো, আর টোটালটার জন্য একটা ডিএক্স আসবে থ্রি জেড স্কোয়ার ডিজেড, কেমন? এবার আচ্ছা, এখানে একটা ডিএক্স আছে, তো আমি যেটা লিখতে পারি দেখো ওপরটা হচ্ছে থ্রি জেড স্কোয়ার ডিজেড আর নিচেরটা হচ্ছে জাস্ট জেড, তাহলে এটা থ্রি রইলো, শুধু জেড আসবে, শুধু জেডের ইন্টিগ্রেশন হচ্ছে z square by two plus c, তাহলে এটা হচ্ছে তিনের দুই, জেডের জন্য মানটা কি লিখবো আমি জেড স্কোয়ার, জেড স্কোয়ার মানে হচ্ছে x plus cos x whole to the power হচ্ছে দুইয়ের তিন প্লাস হচ্ছে সি, কেমন? এবার বাইশেরটা দেখো, বাইশেরটা কি বলছে, বাইশেরটা কি বলছে cos x by integration of cos x by root over of one plus হচ্ছে সাইন এক্স, কেমন? আচ্ছা, এটা অনেক রকমভাবে হবে, এক কাজ করা যেতে পারে, ওয়ান প্লাস কস এক্স এইটার সমান আমি জেড ধরবো, যথারীতি হচ্ছে সরি এখানে সাইন এক্স আছে না, সাইন এক্স আছে, কেমন? তাহলে হচ্ছে one plus sine x dx সমান হচ্ছে, আমি এটাকে জেড ধরবো, ডিএক্স তো না, কী দিচ্ছি আমি, জেড স্কোয়ার। তাহলে হচ্ছে কস এক্স ডিএক্স সমান হচ্ছে টু জেড ডিজেড, কেমন? এবার যদি আমি রিপ্লেস করি টোটালটাকে, দেখো ওপরে আসবে টু জেড ডিজেড, নিচেতে আসবে জেড, তো এটা কেটে গেল। তাহলে এখান থেকে টু, শুধু জেডের ইন্টিগ্রেশন, ডিজেডের ইন্টিগ্রেশন জেড আসবে, প্লাস হচ্ছে সি। জেড মানে কি two into root over of one plus sine x plus c, কেমন? এইটা হচ্ছে এর ইন্টিগ্রেশন আসবে, ঠিক আছে? ওকে, thank you. এর পরের ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো করব। এখন এই ভিডিওতে আমার ভিডিওগুলো অঙ্কগুলো ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দিও, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, thank you, ভালো থেকো সবাই।